প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। তো আজকে দেখাবো দেশাল সিন্নি গরু। সিন্নি না সিন্ধি, সিন্ধি। মাশাআল্লাহ, দেখেন দুইটা লাল কালারের গরু। তো অনেক সুন্দর লাল কালার দুইটা গরু। আজকে গরু দুইটা দেখেও খুব সুন্দর লাগতেছে মাশাআল্লাহ। এক সাইজের দুইটা গরু দেখেন, একদম সুন্দর এবং কি ফ্রেশ গরু, মানে যত্ন সহকারে দুটোটা গরু রাখা হয়েছে আলহামদুলিল্লাহ। তো দেখেন গরুতে কোনো প্রবলেমও নাই, খুবই সুন্দর গরু মাশাআল্লাহ। তো এই কুরবানিতে ইনশাল্লাহ সেল করার চিন্তা ভাবনা আছে। তো আপনারা যদি এই গরুটা সামনাসামনি দেখতে চান অবশ্যই এই কৈতরা আসতে হবে। তো আমি গরুর মালিকের সাথে একটু কথা বলি। তো একটা আঙ্কেল আছে এখানে, তো যে আঙ্কেল কথা বললো ওই আঙ্কেলের সাথে একটু কথা বলি। তো আঙ্কেল আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ভালো।
যাক আলহামদুলিল্লাহ। আঙ্কেল এই গরু দুটার দাম চাচ্ছেন কিরকম?
এই দুইটা 2.5 লক্ষ টাকা দাম চাইছে।
আচ্ছা আচ্ছা, 2.5 লক্ষ টাকা দাম চাচ্ছেন। এটা তো বেশিরভাগ খাওয়ানো হয়েছে এই যে এই ঘাস,
এই ঘাস, এই যে সবুজ ঘাসই খাওয়ানো হয়েছে, এর মধ্যে ওই কুড়িয়া ভুসি এগুলো খাওয়ানো হয়েছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, যাক মাশাল্লাহ। দেখেন দর্শক খুব ফ্রেশ ঘাস। তো আঙ্কেলের গরু দুইটা মাশাল্লাহ খুবই ভালো। তো এই দুইটা 2.5 লাখ চাচ্ছেন, একটু কম টম হবে নাকি এরকমই 2.5 লাখ কি
2.5 লাখ। তারপরে একখানে বইলে পরে হয়তো 2-1 হাজার কম, হ্যাঁ 2-1 হাজার কম, এটা হইলে একখানে বইলে তো বইতে সমাধান করুন যায়।
2 1 5 টাকা? হ্যাঁ হ্যাঁ একটু। আচ্ছা আচ্ছা। তো দর্শক আঙ্কেলের সাথে কথা বলে বুঝলাম যতটুকু, আপনারা দেখে যদি একটু দেখেন, দেখে আইসে তারপরে নিয়ে যাইতে পারবেন। মানে দেখে আপনাদের পছন্দ হইলে একটু দাম বললেন, 2-1 হাজার টাকা কম হলেও সমস্যা নাই। তো অবশ্যই আসবেন। আর এই গরুগুলা দেখে খুবই সুন্দর লাগলো আমার কাছে, আর খুবই ভদ্র গরু। দেখেন আমি হাত দিই তাও কিচ্ছু বলে না। তো আপনারা আসলে অবশ্যই এই গরু দুইটা দেখতে পারবেন, খুবই সুন্দর মাশাআল্লাহ। আর এখানে চকপাড়া অনেক গরু আছে আলহামদুলিল্লাহ, খুবই ভালো। আর এখানকার গরু সব একদম অরিজিনাল, মানে ভুসি খাওয়ানো হয়, কুড়া খাওয়ানো হয় এবং কি ঘাস খাওয়ানো হয়, তাই
সকালবেলা গুইনা এলাম, 45টা গরু আছে আমাকে এই চকপাড়া।
মাশাআল্লাহ। মানে এই পুরা চকপাড়ায় 45টা গরু আছে।
হ্যাঁ, 45টা গরু আছে।
আচ্ছা আচ্ছা, আলহামদুলিল্লাহ। দেখেন দর্শক এই পুরা চকপাড়ায় 45টা গরু আছে, আঙ্কেল নিজের মুখে বললেন সকালবেলা, আজকে সকালে গুইনা আইছে।
সকালবেলা গুনছি আমি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ মাশাআল্লাহ। ঠিক আছে আঙ্কেল, সমস্যা নাই, কমেন্টে জানাই দিব না, আমার যারা নিবে তারা অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো থাকবেন। হ্যাঁ
আচ্ছা জানেন, হয়তো 2-1 দাম দিব আমরা, তারপর দিয়ে দিব। আমরা ওই ঢাকা ঢুকে যাম না, মনে করেন তাড়াহুড়া করুম না।
হ্যাঁ হ্যাঁ
ওই মনে করেন এই ঢাকা গেলে পরে উড়ে উড়ি পারাপারি করুন লাগে, এর চেয়ে বাড়িতে থেকে আমরা হইলে পরে দিয়ে দিব।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অনেক ঝামেলা। আচ্ছা আচ্ছা। তো দর্শক আঙ্কেলের সাথে কথা বলে বুঝলাম যে আঙ্কেল বাড়ি থেকেই দিয়ে দেবো। আপনারা যদি নিতে চান অবশ্যই এই মানিকগঞ্জ কৈতরা গ্রাম চকপাড়া, এখানে আইসে অবশ্যই আপনারা এই গরু দুটি দেখতে পারেন। তো আগে যে দুইটা দেখালাম ওই দুইটাও দেখতে পারেন। তো ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। ভালো লাগলে ভিডিওটি শেয়ার করবেন, পেজটি ফলো করে যাবেন। আসসালামু আলাইকুম।